এমন সিনেমা বানাবেন, আবার দর্শকদের আমন্ত্রণ জানাবেন, বিষয়টা কেমন হয়ে গেল? সিনেমার ট্রেলার দেখলাম, কস্টিউম দেখলাম, মিউজিক দেখলাম, সেট, কম্পোজিশন, লাইট সবই দেখলাম। সিনেমার নাম ধাম একটু পরে আসি, তার আগে এই কথাটা বলি যে ভাবছিলাম সিনেমা নিয়ে কথা বলবো না, কারণ দেশের এই সংকটকালে এমনিতেই সিনেমা দেখতে দর্শক জানা, তার উপরে যদি রিভিউটা ভালো না হয় বা রিভিউটা কম ভালো হয় তখন সিনেমার উপরে প্রভাব ফেলে। কিন্তু না বলেও তো পারি না। আপনারা এমন সিনেমা বানাবেন, আবার দর্শকদের বলবেন আসেন আসেন সিনেমা দেখেন, কি আছে সিনেমায়? গল্পটা পরে আসি। প্রথমত হল প্রেজেন্টেশন। আপনাদের প্রেজেন্টেশন এত খারাপ কেন? Shot design, characterization, costume, makeup, get up, আগে তো ভালো ভালো সিনেমা বানাতেন, এখন এগুলি কি ভুলে যাওয়ার পরে সিনেমা বানাতে আসার কোনো মানে আছে? যেটা ভুলে গেছেন যান না, ভুলেই থাকেন। সিনিয়র হিসেবে একটা মূল্যায়ন থাকুক। অযথা কেন কম টাকায় সিনেমা বানাতে আসেন আর সরকারের এই যে 60-70 লাখ টাকা গচ্চা দেন। আবুল হায়াতের দাড়ি দেখলাম আলগা, হাস্যকর। সিনেমার যে মেক বিলিভ শব্দটা, এখন তো নাটকেও এর চেয়ে ভালো কস্টিউম করে, মেকআপ গেট আপ করে। 10 লাখ, 8 লাখ, 10 লাখ টাকার নাটকের লুক অ্যান্ড ফিল দেখলেই তো চোখ ধাঁধিয়ে যায়। কি চমৎকার নির্মাণ, কি চমৎকার শট ডিভিশন, অভিনয়, লাইট, মিউজিক, কস্টিউম। এত অবহেলা কেন? 60-70 লাখ টাকার মধ্যে কি 20 লাখ টাকার ওই পানি ঠানি খেয়ে উড়ে দেয় নাকি কি আল্লাহ জানে। আমি এক ডিরেক্টরকে চিনতাম, অনেক বছর আগে অনুদান পেয়েছিলেন। 10 লাখ টাকা পাওয়ার পরে 2 লাখ টাকা বাড়ি ভাড়া, 3 লাখ টাকা হোটেল বিল, অমুক তমুক মিলে 10 লাখ টাকা শেষ। তারপর এখন প্রডিউসার খোঁজে। তারপর যখন আবার সরকারি টাকা দেওয়ার সময় আসে তখন দেখে প্রথম কিস্তি তো শেষ, সেকেন্ড কিস্তিও লোন করে বসে আছে। এই যদি হয় অবস্থা, এই অবস্থার দায় কে নিবে? আপনাকেই নিতে হবে। সরকার তো ভালো মনে করেই টাকা দেয় যে আপনি একটি ভালো সিনেমা বানাবেন, যে ভালো প্রত্যাশা দিয়ে ভালো সিনেমা বানানোর কথা বলছেন, আপনারা তো বানিয়ে আনেন গু সিনেমা, যে কেউ দেখে না। যারা অভিনয় করে তারাও বিরক্ত হয়, কিন্তু করে কি করব, অভিনয় না করে কি করব? সিনেমা নেই এমনিতেই একটা সিনেমা পাইছে, যদি একটু ভালো হয় এই প্রত্যাশায়। আর আপনার এই প্রত্যাশাতে কি করেন? গ্যালনের পর গ্যালন পানি ঢালেন, ডুবিয়ে দেন।
বাড়ি ঘরের অবস্থা, সেট, লাইট, এর চেয়ে 4 লাখ টাকার নাটকের সেট অনেক ভালো হয়। থাক, আপনাদের সিনেমা ভালো হোক। সিনেমা এখন দুই রকম হইতেছে। একদল খুব সুসা করে সিনেমা দেখে এবং ব্যাপকভাবে প্রচার করে। সেদিন ফেসবুকে একটা লেখা দেখলাম, ওরা সিনেমা বানায়, ওরাই দেখে, ওরাই বলে দারুণ দারুণ। ওরা কারা? কয়েকজন, 20, 25, 30, 50, 60 জন। সিনেমা তো ম্যাস পিপলের, তাই না? আর আরেক দল একটু সিনিয়র, যারা ভুলে গেছে সিনেমা নির্মাণ, তারা সিনেমা বানান, দলে দলে আয় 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 কয়, কিন্তু কেউ আসে না। সিনেমা সিনেমা ওরাও খায়, সিনেমা এরাও খায়। তবে এখন কেউ কেউ তো ভালো সিনেমা বানাচ্ছে, ডিরেকশনও ভালো, গল্প ভালো, নির্মাণ ভালো, দর্শকরা উপভোগ করে। এই সিনেমার প্রতি মনোযোগী হন। রোমান্টিক ঘরানার সিনেমা বানান, অ্যাকশন বানান, থ্রিল বানান, যাই বানান না কেন ঠিকঠাক বানান। যেটা দিয়ে পারবেন না সেটা বানিয়ে লাভ কি? অযথা দর্শককে কষ্ট দেয়া, আর আপনারাও হাসির খোরাক হন।